সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে দুপুরের দিকে একটা ক্রেতা আসার কথা। আমাদের বাড়ির পিছনে এক জাম্বুরা গাছ আছে, আমরা এই জাম্বুরা সেল করব আজকে। তো ক্রেতাকে খবর দেওয়া হয়েছে, উনি দুপুরের দিকে আসবে। তো ভাবলাম যে হচ্ছে জাম্বুরা নিয়ে একটু ভিডিও করি। এখন মোটামুটি জাম্বুরার যে দাম, যে প্রতি পিস লাস্ট শিফটে এক মাস আগে হচ্ছে প্রতি পিস 20 টাকা করে সেল হয়েছে, এখন আরও দাম বেশি। তো জাম্বুরা গাছ কেন লাগাবেন এবং আপনার জাম্বুরা গাছ লাগানো উচিত কেন? যদি আপনি গৃহস্থ বাড়ির লোকজন হয়ে থাকেন, আপনার জমি জায়গা মোটামুটি আছে, গ্রামে বসবাস করেন, সেক্ষেত্রে আপনাদের বাড়ির পাশে বা বাড়ির বাগানের উঁচু জায়গাতে কেন জাম্বুরা গাছ থাকা জরুরি, এই ভিডিওতে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করবো এবং সেলিং প্রসেসটা দেখাবো যে আসলে কত টাকা বিক্রি হলো, কীভাবে সেল হচ্ছে, পুরো প্রসেসটা দেখাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের একটা জাম্বুরা গাছ। এখানে মোটামুটি তিনটা গাছ আছে, যেগুলো হচ্ছে কলমকৃত কোনো গাছ না, এই গাছগুলো বীজ থেকে হয়েছে এই গাছগুলো। তো এই গাছটার বয়স প্রায় 4 বছরের মতো। এটাতে এই বছর অ্যাপ্রক্সিমেট 100 থেকে 110টার মতো জাম্বুরা ধরছিল। গাছটা একটু ক্লোজলি যদি গাছটা দেখাই উপর থেকে নিচ পর্যন্ত, এটা সর্বোচ্চ 4 বছর, 4 থেকে 4.5 বছরের গাছ এবং জাস্ট পাতানো একটা বীজ থেকেই হয়েছিল। তো এখানে 100 থেকে 120টার মতো জাম্বুরা হয়েছিল এবং প্রথম শিফটে এক মাস আগে 50টার মতো জাম্বুরা বিক্রি হয়েছে প্রতি পিস 20 টাকা করে। ওই সময় একটু দাম কম ছিল, 20 টাকা করে হলে প্রায় 1000 টাকার মতো জাম্বুরা বিক্রি হয়েছে প্রথম শিফটে। এবং আজকে আমরা এখানে প্রায় এখনও প্রায় 40-45টার মতো আছে, যেটা আজকে হচ্ছে পাইকার আসলে তার সাথে দামাদামি করে আমরা সেল করব। সেলিং প্রসেসটা দেখানোর শেষ পর্যায়ে হচ্ছে আমরা কথা বলবো যে কেন আপনারা হচ্ছে জাম্বুরা গাছ লাগাবেন বা জাম্বুরা বাগান করা কেন গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি বাগানও না করেন, সেক্ষেত্রে আপনার যদি গার্হস্থ্য বাড়ি বা গৃহস্থ বাড়ি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি জাম্বুরা গাছ কেন 10 থেকে 15টা আপনার লাগানো উচিত এবং এতে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা কতটুকু, পুরো প্রসেস বা পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে জানাবো। তো চলেন আগে সেলিংটা দেখে নিই, তারপর আমরা কথা বলবো। তো আজকে একটু আগে হচ্ছে পাইকার আসলো এবং পাইকার এসে উনি আমাদের সাথে কথা বললো, বাবার সাথে কথা হয়েছে। পাইকার হচ্ছে ওনাদের সাথে ডিল আমাদের ফাইনাল হয়েছে প্রতি পিস 30 টাকা করে। ওনারা হচ্ছে এটা ঢাকায় পাঠাবেন। তো প্রতি পিস ওনারা বিক্রি করেন 36 টাকা, আমাদের সাথে ডিল হলো 30 টাকায়। এরপর আমরা হচ্ছে বিক্রির ক্ষেত্রে প্রথমে যে বাবা যে জিনিসগুলো ফলো করে, এক হচ্ছে বিক্রির সময় কখনোই পাইকারের সাথে বা যে ক্রেতা তার সাথে কখনোই সাইজের ব্যাপারে কথা বলা যাবে না। আপনি যে কোনো গাছেরই ফল বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার যে বিষয়টা খুবই গুরুত্বের সাথে দেখতে হবে সেটা হচ্ছে আপনি ফল বিক্রির সাথে সাথে কখনোই ক্যাটাগরাইজ করবেন না। আপনি বলবেন আপনার গাছের যা যা ফল আছে সবগুলো, সব সাইজ একই দামে বিক্রি হবে, সেইভাবেই সেল করা উচিত। আপনি যখন ক্যাটাগরাইজ করবেন এ বি সি, তখন হচ্ছে ওনারা কি করে, এ ক্যাটাগরির প্রোডাক্টটাকে হচ্ছে এ ক্যাটাগরির যে সাইজের যে ফলটা আছে সেটাকে তারা সি ক্যাটাগরির মধ্যে ফেলায় দেয় এবং এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি করবে। তো বাবা হচ্ছে এইভাবে ডিল করলো এবং শেষ পর্যন্ত আমরা প্রায় 38টার মতো এখানে টোটাল জাম্বুরা পারছি এবং বিক্রি করছি, যার দাম আসছে অ্যাপ্রক্সিমেটলি 1150 টাকার মতো।
36।
37 38। তো জাম্বুরা গাছ আপনার হচ্ছে কতটা লাভজনক এবং আপনার কেন 10 থেকে 15টা হচ্ছে জাম্বুরা গাছ থাকা উচিত আপনার বাগানে উঁচু জায়গায়, এবং হচ্ছে কতটা স্বাস্থ্য উপকারী এবং পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর ক্ষেত্রে জাম্বুরার গুরুত্ব বা জাম্বুরা গাছ কেন থাকা উচিত আপনার, এবং ভূমি রক্ষা এবং পরিবেশ বান্ধব, আপনার যদি বাড়ির পিছনে থাকে বা আপনার বাড়ির পিছনে যদি বাগানের মধ্যে থাকে, এটা কতটা পরিবেশ বান্ধব এবং আপনার স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এবং এর সহজ পরিচর্যা, পুরো ভিডিওতে এইসব বিষয়ে আজকে হচ্ছে জানানোর চেষ্টা করব। তো শুরুতে জাম্বুরা হচ্ছে কতটা লাভজনক, দেখেন আমি একটু আগেই দেখাইলাম যে হচ্ছে আজকে আমরা জাম্বুরা সেল করলাম প্রায় 38টার মতো, যেখানে হচ্ছে প্রতি পিস 30 টাকা করে বিক্রি হয়েছে। শেষের দিকে প্রায় 1150-র মতো আমরা আজকে বিক্রি করছি একটি গাছ থেকে। প্রথম শিফটে হচ্ছে গত এক মাস আগে হচ্ছে বিক্রি হয়েছে 1000 টাকার মতো, এখন বিক্রি হইলো 1150, মানে 2150 টাকার মতো 4 বছর পর একটি গাছ থেকে দিচ্ছে। এবং দেখেন এইখানে কোনো পরিচর্যার দরকার নেই বা এক্সট্রা পরিচর্যার দরকারও পড়ে না, শুধু বাগানের মধ্যে উঁচু জায়গায় আপনাকে বছরে দুবার হচ্ছে জৈব সার, ফসফরাস এবং নাইট্রোজেন সরবরাহ করতে হয়। তো সেক্ষেত্রে আপনার খরচ সর্বোচ্চ 100 টাকা আসতে পারে। তো এই কারণে আপনারা যারা গৃহস্থ বাড়ি, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের একটা জাম্বুরার বাগান থাকা উচিত। এবার হচ্ছে স্বাস্থ্য উপকারী কতটা, জাম্বুরা কতটা স্বাস্থ্য উপকারী। দেখেন জাম্বুরাতে রয়েছে ব্যাপক পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা আপনার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতায় খুবই গুরুত্বপূর্ণ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতায় খুবই গুরুত্বপূর্ণ এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। অর্থাৎ আমাদের পারিবারিকভাবেই তো জাম্বুরার যেহেতু একটা চাহিদা রয়েছে বা আমরা খাই, কিনে খাই, সেক্ষেত্রে আমাদের 15 থেকে 20টি গাছ থাকা উচিত। আমি ব্যাপক পরিসরে করার ব্যাপারে হচ্ছে সাজেস্ট করবো না, তবে আপনাদের যদি উঁচু জায়গা থাকে, জমি জায়গা থাকে, সেক্ষেত্রে 15 থেকে 20টা গাছ যদি আপনি দিতে পারেন। ধরেন আমরা হচ্ছে 4 বছর পর একটা করে গাছ থেকে 2000 টাকা পাচ্ছি, ধরলাম অ্যাপ্রক্সিমেট 2000 টাকা। সেক্ষেত্রে আপনার যদি 15টা গাছ থাকে তাহলে আপনি 4 বছর পর প্রত্যেক বছর 30,000 টাকা করে পাচ্ছেন গাছ থেকে। দেখেন আপনার এটা উঁচু জায়গা, ছায়াযুক্ত স্থানে হয়, সেক্ষেত্রে তো আপনার এক্সট্রা কোনো এর মধ্যে পরিচর্যাও দরকার পড়তেছে না বা হচ্ছে এক্সট্রা কোনো জমির প্রয়োজন পড়তেছে না। আরেকটা বিষয়, আপনারা চাইলে জাম্বুরা গাছ হচ্ছে পুকুরের পাড়ে লাগাইতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভূমি রক্ষা এবং ভূমি রক্ষায় ব্যাপক সহায়তা করবে এবং হচ্ছে জমির ক্ষয়রোধে রক্ষা করবে। অর্থাৎ আপনি পাড়ের মধ্যেও যদি লাগান সেক্ষেত্রে জাম্বুরা গাছ খুব বেশি বড় হয় না, ছোট হয় তো, এবং জায়গাও কম নেয়। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখতে পারেন এবং এইসব দিক বিবেচনায় আমার পার্সোনাল অভিমত অনুযায়ী প্রত্যেকের যারা গৃহস্থ বাড়ি, যে জমি জায়গা আছে, তারা হচ্ছে বাগান করতে পারেন, জাম্বুরা বাগান করতে পারেন। এবং আমরা সামনের এক ভিডিওতে অবশ্যই দেখাবো হচ্ছে চারা রোপণের পূর্ণাঙ্গ প্রসেসটা, মাটি প্রস্তুত, গর্ত কীভাবে প্রস্তুত করবেন এবং চারা থেকে চারার কত দূরত্ব দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।